দর্শক ভিউয়ার্স, এই বস্তাগুলোর মধ্যে রয়েছে লেবু। রয়েছি বান্দরবনের লামা উপজেলায়। এখানে লেবুগুলো বস্তাপ্রতি বিক্রি হয়। যখন লেবুগুলো সাইজে ছোট থাকে তখন বস্তাতে লেবুর পরিমাণ বেশি থাকে। দর্শক মণ্ডলী, আজ চলে যাচ্ছি পাহাড়ের কোল ঘেঁষে লেবু বাগান দেখব বলে। আপনাদেরকেও লেবু বাগান দেখাবো। আশা করছি পুরো ভিডিওতে আপনারা সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন আমি যে অঞ্চল দিয়ে যাচ্ছি, এই অঞ্চলের হাতের ডানে বাঁয়ে মোটামুটি ম্যাক্সিমাম রাস্তার পাশেই রয়েছে লেবু বাগান, লেবুর গাছ রয়েছে। আর এই লেবুগুলো বর্তমানে পাহাড়ে প্রচুর পরিমাণে উৎপাদন হচ্ছে। বেশি করে উৎপাদন হওয়ার কারণে এর দামও বর্তমানে অনেক কম। গত কয়েক মাস আগে অনেক দামগুলো ঊর্ধ্বমুখী ছিল। দেখতে পাচ্ছেন শুধু পাহাড়ের ডানে বাঁয়ে না, পাহাড়ের কোল ঘেঁষে খাড়া পাহাড়ের উপরেও রয়েছে এই লেবুর বাগান। আজ আমি একটি লেবুর বাগান আপনাদেরকে নিয়ে যাব, বাগানটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনারা ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। এই পাহাড়টাতে কিন্তু পুরোটাই লেবুর গাছ, পুরা পাহাড়ের মধ্যে লেবুর গাছ বিস্তৃত। হয়তো ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু আমি কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি। এই সবগুলো হচ্ছে লেবুর গাছ তথা এখানে অসংখ্য লেবুর বাগান রয়েছে। পাহাড়ে কিন্তু এখন শুরু হয়েছে মধুমাস, কারণ এখানে এখন আম পাওয়া যাচ্ছে, জাম পাওয়া যাচ্ছে, কাঁঠাল পাওয়া যাচ্ছে। আমরা চলে এসেছি একটি লেবু বাগানের পাশে। লেবু বাগানের পাশে এরকম পাহাড়ি ছোট নদী স্রোতধারা বয়ে চলছে। এটা আসলে একটি অসাধারণ সুন্দর দৃশ্য, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা লেবু বাগানটিতে দাঁড়িয়ে রয়েছি। আমরা এই লেবু বাগানের মালিককে খোঁজার চেষ্টা করেছি। অনেক খোঁজাখুঁজির পর আমরা মালিককে পেয়েছি। আপনারা দেখছেন লেবু বাগানটির চিত্র। আমরা লেবু বাগানের ভিতরে কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করব। যেটা আমি বলতেছিলাম যে লেবুর কিন্তু প্রচুর ফলন হয়েছে। এখানে দূরে দেখতে পাচ্ছি যে এখানে চাষি লেবু সংগ্রহ করে এই বস্তার মধ্যে রাখছেন। এই বস্তায় করে বাজারে নিয়ে যাবেন এবং বস্তা প্রতি লেবুগুলো বিক্রি হবে। দেখতে পাচ্ছেন পাহাড়ি লেবু বাগান। দর্শক, আমার ভিডিওগুলো কিন্তু বাস্তবধর্মী, বাস্তব প্রতিবেদনগুলো আমি আমার ভিডিওতে তুলে নেওয়ার চেষ্টা করি। তেমনই এই লেবু বাগানের বাস্তবতা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আমরা এখন লেবু বাগানের ভিতরে প্রবেশ করব।
দেখতে পাচ্ছেন গাছে অসংখ্য লেবু ধরে রয়েছে। এই গাছগুলোর বয়স হচ্ছে প্রায় পাঁচ বছর। দেখছেন কৃষক কিন্তু লেবু সংগ্রহ করছেন যে গাছগুলো থেকে, সেই গাছগুলো দেখানোর চেষ্টা করছি। অনেকগুলো গাছ রয়েছে, পাশে যে ছোট নদীটি রয়েছে তার উপরেও রয়েছে লেবুর গাছ। আমরা একবারে বাগানের ভিতরের মধ্যে চলে গিয়েছি। দেখতে পাচ্ছেন যে কিছু কিছু গাছে মনে হচ্ছে পাতার চেয়ে লেবুর পরিমাণ বেশি। আমরা অবশেষে কৃষকের দেখা পেয়েছি, তাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।